আমাদের এই গাড়িটা হাইড্রোলিক সিস্টেম করা হয়েছে, hand tractor, 36 blade, 4 foot rotavator, 25 HP engine, hydraulic system নতুন মডিফাই করা হয়েছে। গাড়ি টানবে আলাদা গিয়ার বক্সে, rotavator চলবে আলাদা গিয়ার বক্সে, নতুনভাবে মডিফাই করা। রোটার ওঠানামা হবে হাইড্রোলিকে। আমাদের ঠিকানা India, West Bengal, Basirhat, Baduria, North 24 Parganas. গাড়িটা নতুনভাবে মডিফাই করা হয়েছে, সেলফ সিস্টেম গাড়ি, সেলফে স্টার্ট, হাইড্রোলিকে rotavator ওঠানামা হবে।